আজকে এই বেদানা সম্পর্কে বিস্তারিত জানাবো, এর কি গুণ ক্ষমতা, কতটা পরিমাণে খেতে হবে, কিভাবে খেতে হবে। তাই বেদানা বা pomgranate এর বেদানার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পিউনিকা গ্রানাটাম। এটি লিথেশ্রী পরিবারের পিউনিকা গণের অন্তর্ভুক্ত। তাই এই বেদানার সম্পর্কে বিস্তারিত জানাবো, কি কি রোগের উপকার হবে, কিভাবে খাবেন, কতটা খাবেন, কখন খাবেন, কি উপকার পাবেন, বিস্তারিত এই ভিডিওতে জানানো হচ্ছে। নমস্কার বন্ধুরা, Adi Shakti Gacher Gun চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তাই এই বেদানা সম্পর্কে বিস্তারিত জানানো হচ্ছে। এই বেদানাটা কিন্তু একটা ওষুধের ন্যায় কাজ করে। কি কাজ করে? আপনার যে কোনো হাড়ের ব্যাপারে, হাড়ের সমস্যার ব্যাপারে বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কিভাবে খেতে হবে, কিভাবে খাবেন, কখন খাবেন, এটি সাধারণত আমরা খাই কিন্তু জুস হিসাবে, কিন্তু এই জুস হিসাবে খেলে একটা গুণ হাড়ের ভালো উপকার হয়, হাড়ে কখনো ব্লক হতে দেয় না বা রক্ত চলাচলটা সঠিকভাবে থাকে। এছাড়াও কিন্তু এর আরও আপনার জুস ছাড়াও অন্যভাবে যদি আপনি খান, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটি হলো, দেখা গেল আপনার যদি কোনো প্রকারের সুগারের সমস্যা থাকে, হার্ট বাদেও আপনার সুগারের সমস্যা হলে আপনি এই বেদানার ফল অর্থাৎ বীজ সহ চিবিয়ে খাবেন, তাহলে দেখবেন আপনার ওই হাড়ের সঙ্গে সঙ্গে আপনার সুগারেরও বিশাল উপকারে আসবে। কারণ এর ভিতরে আছে vitamin A, C, vitamin B1, B12, বিভিন্ন প্রকারের ভিটামিন, ক্যালসিয়াম এর ভিতরে পুষ্টিগুণে ভরপুর। তাই আপনি যদি বীজ সহ খেতে পারেন তাহলে কিন্তু আপনার সুগারেরও উপকার হবে, কারণ বীজের ভিতর আছে আপনার ফাইবার। এই ফাইবারে কিন্তু আপনার হজম শক্তিকেও বৃদ্ধি করবে এবং আপনার কোষ্ঠকাঠিন্য থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকেও আপনি মুক্তি পাচ্ছেন। কোনো প্রকারের হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে না নিয়মিত আপনি যদি মাঝারি টাইপের একটা বেদানা খেতে পারেন।
এছাড়া কিন্তু এর আরও অন্য অন্য গুণাগুণ আছে, সেগুলো হলো দেখা গেল যে আপনার হাঁটুতে ব্যথা বা গিটে গিটে ব্যথা হচ্ছে, এই ব্যথার থেকেও কিন্তু আপনি যদি নিয়মিত বেদানা খেতে পারেন তাহলে কিন্তু এই হাঁটুর ব্যথার থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া দেখা গেল আপনার অ্যানিমিয়া, অর্থাৎ অ্যানিমিয়ার কারণে রক্ত স্বল্পতা দেখা যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই বেদানা নিয়মিত খেলে কিন্তু দুর্দান্ত উপকারে আসবে এবং আমাদের রক্তের শ্বেত কণিকাও বৃদ্ধিতে ভীষণ উপকারে আসবে। তাই এই বেদানা কিন্তু একটা ওষুধের সমান কাজ করে থাকে। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার হয়তো ব্রেনের কোনো প্রকারের ডিস্টার্ব হচ্ছে, স্মৃতিশক্তি কম হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই বেদানাটি ব্যবহার করতে পারবেন। তাতে কিন্তু আপনার এই স্মৃতিশক্তিটাও বৃদ্ধি পাবে। এছাড়া দেখা যাচ্ছে আপনার ক্যান্সার, ক্লোন ক্যান্সার বা যে কোনো জরায়ুর ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু এই বেদানা খুবই উপকারী। কম মাত্রায় হলে দীর্ঘদিন ধরে খেলে এই বেদানা আপনার এই ক্যান্সারেরও কিন্তু উপকারে আসে। তাই এর গুণের কিন্তু শেষ নেই, এর কিন্তু অপরিসীম গুণ ক্ষমতা। তাই দেখা যাচ্ছে যে আপনার হয়তো পুরুষের ক্ষেত্রে আপনার যৌন ক্ষমতা কমে গেছে বা অক্ষম টাইপের হয়ে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই বেদানা ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিন ব্যবহার করলে আপনার কিন্তু রক্তের যে সমস্যাগুলো, ব্লকেজ বলেন, আপনার রক্তের যে কোনো সমস্যার ক্ষেত্রে ভীষণ উপকারে আসবে এবং দীর্ঘদিন ব্যবহার করলে আপনার যৌন ক্ষমতাও বৃদ্ধি পাবে। তাই বন্ধু, এই বেদানার কিন্তু গুণের কোনো শেষ নেই। আপনি পারলে ব্রেকফাস্টের সঙ্গে আপনি এই বেদানাটি ব্যবহার করতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে যে আমরা যে এই বেদানার খোসাটি, এর খোসাটি হয়তো আমরা ফেলে দিই, কিন্তু না বন্ধু, এর খোসাটি আপনি কিন্তু এক কাপ জলে আপনি সিদ্ধ করে ওই জলটি নিয়ে ছেঁকে খেয়ে নেবেন। দেখবেন আপনার পেটের কোনো প্রকারের কৃমি যদি থাকে, কৃমিরও কিন্তু দুর্দান্ত উপকারে আসবে। কিছুদিন খাওয়ার পরেই কিন্তু আপনার পেটের ওই কৃমি আর থাকবে না। তাই বেদানার কিন্তু গুণের কোনো শেষ নেই। আপনি পারলে নিয়মিত একটি করে বেদানা সেবন করবেন বা ব্যবহার করবেন বা খাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার উপকার আপনি বুঝতে পারছেন, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে না। তাই নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি যদি দেখার পরে কোনো প্রকারের উপকারে আসে তাহলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।